ये जन्नती है, जन्नती है, ठीक है, कौन सा जन्नती है।
এ কুদ্দুস সাহেব বাড়িতে আছেন? কুদ্দুস সাহেব, কুদ্দুস সাহেব বাড়িতে আছেন নাকি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুমি অনেকদিন পরে দেখলাম তোমারে, ঠিকঠাক আছো তো?
হ্যাঁ চাচা, ঠিকঠাক আছি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আপনি কেমন আছেন?
এ তো আছে আলহামদুলিল্লাহ, হস্তা খেয়ে এলাম।
ও আচ্ছা,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওখানে যে যে সুদের ই ব্যবসাটা দেখেছি, ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ঠিকঠাক আছে তো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সামনে তো আবার কুরবানি ঈদ, এই ঈদ বড় বড় গরু কিনুন লাগবো আবার।
হ্যাঁ হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বুঝছো, অনেক এলাকায় একটা রাউন্ড দিবা নাকি?
হ্যাঁ, একটা রাউন্ড দিওন যায়।
রাউন্ড দিতে হইব, অনেক তো টিয়া ভাই কইছে মানে ঈদের আগে দিব, মানে যাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি দেখি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লিমন সাহেব, কই যাইতাছুন?
হ্যাঁ, আর একটু বাজার তাই।
একটু খারেন কথা আছেন তো।
হ্যাঁ কও।
এ শুনলাম কুদ্দুস আপনাকে বলে হজ করে আইছে বাড়িতে।
হ্যাঁ শুনলাম।
ও ইলা তো আমার কাছে সুদ কিছু টাকা পাই লইলে অনেক
আমার কাছে তো কিছু টাকা পাইবো
অনেক কি মনে হয় যে ইলা হজ করে আইছে, ইলা কি সাইরা সাইরা দিব নাকি?
মনে হয়, তো কিছু ভালোটা লয়ে গেছে গা।
ও আচ্ছা, ইলা আমরা বাড়িতে এমনি আইবো না, ইলা যেহেতু হজ করে আইছে আমরা বাড়িতে এমনি আইবো।
হ্যাঁ আমরা বাড়িতে আইব নিলা।
আচ্ছা যাও বাড়িতে। হ্যাঁ বাজার।
আচ্ছা ঠিক আছে।
গ্রামের পরিবেশ অনেকটা পাল্লে গেছে গা তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম কুদ্দুস সাহেব আপনি বলে হস টস কইরাইছেন।
ইয়া ইয়া কাইফা লুকা?
আচ্ছা এলাই তো কি কো, আমি তো কিচ্ছু বুঝি না এটা।
মুখ মাফি মুখ মাফি।
কিউ এলাই তো কি কইতাছে, আমি তো কিচ্ছু বুঝতাছি না এটা।
হুম, সৌদিতে নতুন ভাষা শিখাইছে, উপায় নাই, যা পাওনা দাওনা আছে ক্লিয়ার কইরা লাও।
হ্যাঁ यल्ला यल्ला यल्ला, कितना रुपी है कितना रुपी है, देगा देगा।
কিউ এবার কি কইছে এটা, কিচ্ছুই তো বুঝলাম না।
আরে মিয়া কইছে টিয়া দিতা।
কি একটা?
কি আর টিয়া মিয়া বুঝো না, এই মাসে সুদের টিয়া।
ও আমি দিয়া বাজারেও যাইতাম লইছিলাম, বাচ্চা লাগে দুধ আনতাম।
আরে মিয়া ইদই দেও বা করো নে, জীবন বাঁচাও আগে।
ভাই এটা রাখো, তুমি হাল হিসাবটা ম্যানেজ করো, আমি বাকিটা পরে ভাগ করে দিতাছি।
হাজি সাহেব এ টুকরা হেন আগে, গরিব মানুষ ভাইটা পরে দেখতাছি।
ठीक है ठीक है, ये जन्नती है जन्नती है, ठीक है, कौन सा जन्नती है। अस्तगफिरुल्लाह।
এ হামিম, এ হাজি সাহেব আইছে।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন কি বলে?
কাইফা লুকা?
মানে জিগাইছে তুমি কেমন আছো।
ও, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
Good good.
কি বলে
হাজি সাহেব আপনি একটু চুপ থাকেন, আপনার কথাবার্তা হেরা বুঝে না, আমি যা কইবার কইতাছি বুঝায়া।
ठीक है ठीक है, मुख माफी, ठीक है ठीक है।
শোনো হামিম, এবার হাজি সাহেব হস টস কইরাইছে, এবার কিন্তু আর কোনো উপায় টুপায় নাই। এবার হস কইরাইছে, সুদের টিয়া পয়সা যা আছে এই মাসেরটা দিয়া দেও, নাইলে এবার কিন্তু উপায় নাই।
ভাই, আমার কথা আমার কথাটা শুনুন ভাই।
হুম
ইলা আমি তো খুব বড় বিপদ আছি এখন, বুঝছেন না?
হুম
আমার চলার মতো অনেক কোনো বাউ নাই, কুরবানি ইচ্ছা আমি নাই, তো আমারও তো একটা ব্যবস্থা করতে হবে, ইলার একটু বুঝান ভাই, আমি খুব বড় বিপদ আছি ভাই।
তা আপাতত কিছু দেও, আমি হাজি সাহেবরে ম্যানেজ করি, পরে বাদ বাকিটা তুমি কিছুদিন পরে দিয়া দিও।
ভাই আমার কথা বুঝতেছেন না ভাই, আমি অনেক বড় বিপদ আছি ভাই।
আরে উপায় নাই, আপাতত কিছু হইলেও দেও, পরে বাদ বাকিটা দিও।
ভাই বুঝতেছেন না, আমি এই মাসে অনেক বড় বিপদ আছি বুঝছেন, ইলার একটু বুঝান ভাই।
আরে না মিয়া, হে বাউ থাকলে তো আমি আগেই কই।
ভাই আমি পরে মাসে বাউ করে দিয়াম না ভাই, অনেক বড় বিপদ আছে বুঝছেন ভাই, বাউ করে দিয়াম না বুঝছেন না।
আচ্ছা ঠিক আছে, তা আমি আপাতত হাজি সাহেবরে কিছু একটা কইয়া ম্যানেজ করতেছি, তুমি যত দ্রুত সম্ভব টিয়াটা কিন্তু দিয়া দিও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাম করো। হাজি সাহেব আসেন, সিস্টেম হয়েছে একটা ম্যানেজ করছি আন।
আচ্ছা আচ্ছা।
क्या बोलते हैं?
মানে হাজি সাহেব বুঝলেন, ওই তো গরিব মানুষ দেখে তো টিয়াটা নিছে, অনেক একটু সমস্যার কারণে অনেক দিতে পারতেছে না আর কি, অনেক কয়েকদিন পরে দিব কইতাছে।
यह हराम कुर है, हराम कुर, जहन्नमी हराम कुर। অনেক হয়তো আরবিতে কথা কইলাম, এবার কিছু বাংলায় সারি। শুনো, এলাকায় কিছু সুদে টিয়া পাইতাম না, এগুলা তাড়াতাড়ি লই লইও। সামনে তো আবার কুরবানি আয়া পড়তাছে, বেশি দেরি নাই। মানে বাজারে যত বড় গরু আছে না, আমারও কিন্তু হইব। হজ করে হয়েছে একটা ইয়ে আছে না, হ্যাঁ হ, এটা লই লয়।
হ, হাজি সাহেব কুরবানি দিব বললে কথা, একটু বড় সড়ই করতে হইব।
আবার কিছু মানুষ আবার খাওয়াইতে হইব, মানে নাম করতে হইব, বুঝছো না?
হ হ হ, এলাকার মধ্যে দেখছি প্রচুর গরিব কাঙ্গালা আছে, তাহলে তো খাওয়াইবেন।
নাম করতে হইব তো। হ, এটা খাওয়ায় নাম করতে হইব।
হ
আবার দেখো, আবার এ যে সামনে আমি আবার মসজিদে ইমাম হইয়া।
ও, আচ্ছা ঠিক আছে।
হ হ, জাকাতের টাকাই তো দিতে হইব না?
তো
হ্যাঁ, তোমার যে দায়িত্ব দিছি সেটা পালন করো না কেন?
হ হ, এই তো তো দিন লাগবো।
এগুলা দিয়ে একশো টাকা দেয় না, কিছু দেয়, দেয় না, দেয় না।
হ, মানে ঠেয়াত আছে তো দিয়া লাগবো কিছুদিন পরে।
এগুলা যদি না দেয় তোমার বেতনের টাকা কইতে আইব? হ্যাঁ, আমার যে ব্যবসা জমাইছি সব দিয়ে লাড়ো যাইবো, তুমি বেতন পাইতা না, ঠিক আছে?
হল লয়ালাম লয়ালাম হাজি সাহেব।
হ, লইতে হইব। আমার একটা দাম আছে এলাকার মধ্যে।
জি।